প্রায় 7 বছরের বিবাহিত জীবন অভিনেত্রী অনুষ্কা শর্মা ও ক্রিকেট তারকা বিরাট কোহলির। এখন তারা ভামিকা ও আকায়ের বাবা মা। সম্প্রতি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন বিরাট। অনুষ্কাকেও অনেক দিন দেখা যায় না রূপোলি দুনিয়ায়। ভারত থেকে দূরে লন্ডনে আপাতত সংসার নিয়ে ব্যস্ত দুজনেই। বিরাটকে বিয়ে করার পরই অনুষ্কা অভিনয় থেকে খানিক সরিয়ে নিয়েছেন নিজেকে। অনেকেই অপেক্ষায় ছিলেন চাকদহ একপ্রেস ছবিতে দেখা যাবে অনুষ্কাকে, কিন্তু সেই ছবির ভবিষ্যৎ এখনও অন্ধকার। অনেকের কাছে অনুষ্কা বিরাটের দাম্পত্য অনুপ্রেরণা, কিন্তু তাদের সম্পর্কও গিয়েছে কঠিন সময়ের মধ্যে দিয়ে। আর পাঁচজন স্বামী স্ত্রীর মতো তাদের দাম্পত্যেও ওঠাপড়া রয়েছে। সে কথাই ফাঁস করলেন ক্রিকেট তারকা হরভজন সিং। বুঝিয়ে দিলেন, কঠিন সময়কে একে অপরের পাশে থাকতে হবে। বিরাট অনুষ্কার উদ্দেশ্যে হরভজন বলেন, সম্পর্কে কঠিন সময় এলে তা সহ্য করে নিতে হবে, একে অপরের পাশে দাঁড়াতে হবে। যত একে অপরকে ভালো করে বুঝতে পারবে তত ভালো তোমাদের জন্য। ঘটনা হলো, ডিসেম্বর 2017-এ বিবাহবন্ধনে আবদ্ধ হন বিরাট অনুষ্কা। পরের বছর নেহা ধুপিয়ার এক সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠানে এসে দম্পতির উদ্দেশ্যে এই বার্তা রেখেছিলেন স্পিনার হরভজন সিং। 2015 সালে গীতা বাসরার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন হরভজন।